সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে বরাবরের মতো আবারও যে আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব, এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা, যে মাছগুলো আপনারা পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। এই গুলশা ও ট্যাংরা মাছের পোনা আপনারা চাইলে একক অথবা মিক্সভাবে চাষ করে লাভবান হতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো এসে সরাসরি হ্যাচারি অথবা পুকুর থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন, বা আপনারা দেশ ও বিদেশ থেকে যেখানে থাকেন না কেন যদি আমাদেরকে অর্ডার করেন, আপনাদের লোকেশন বরাবর আমরা মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, দেখেন মাছগুলো এখন আপনাদেরকে হাতে তুলে দেখানো হইতেছে, কত সুন্দর একই সাইজের একই ক্যাটাগরির মাছের পোনা, অরিজিনাল গুলশা মাছের পোনা। যে মাছগুলো হয়েছে আটশো থেকে এক হাজার পিসে এক কেজি দেশি জাতের গুলশা মাছের পোনা, যে মাছগুলো আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারেন। এই মাছগুলোর সাথে চাইলে যদি আপনারা অন্যান্য ক্যাটফিশ মাছ পোতা মিক্সভাবে চাষ করতে চান, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই অনুরোধ করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমাদের কাছ থেকে আপনারা শুধু দেশি জাতের গুলশা মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু অর্থাৎ দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা বোয়াল, কুড়াল, আইট, চিতল, তারাবাই, মহাশোল, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, কাপ জাতীয় মাছের পোনা রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, সিলভার কাপ, বিকেট, মিনার কাপ, হাঙ্গারি, বাটা, গুনিয়া সহ সকল প্রকার ভ্যারাইটিস মাছের দানি পোনা ও রেণু। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।